নিউ ব্যারাকপুর ২৯তম বর্ষের পুষ্পমেলা এবং প্রদর্শনী উদ্বোধন মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য, সাংসদ সৌগত রায়। নিউ ব্যারাকপুর পৌরসভার ব্যবস্থাপনায় শুরু হলো ২৯তম পুষ্পমেলা। ১৭ই জানুয়ারি পর্যন্ত চলবে এই মেলা। মেলার উদ্বোধন করলেন পশ্চিমবঙ্গ সরকারের অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। প্রধান অতিথি ছিলেন সাংসদ সৌগত রায়। এছাড়া পশ্চিমবঙ্গ সরকারের ভারপ্রাপ্ত খাদ্য সরবরাহ দপ্তরের মন্ত্রী রথীন ঘোষ এবং মধ্যমগ্রাম পৌরসভার পৌরপ্রধান নিমাই ঘোষ, নিউ ব্যারাকপুর পৌরসভার চেয়ারম্যান প্রবীর সাহা অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। বিভিন্ন ধরনের মনোরম ফুলের সঙ্গে সঙ্গে অনেক রকমের সবজি গাছ পুষ্প মেলায় আসা দর্শকদের মন জয় করে নিচ্ছে। মেলার ৫ দিন প্রথিতযশা শিল্পী এবং অভিনেতারা আসবেন, অনুষ্ঠান করবেন। মেলার প্রবেশ মূল্য ধার্য করা হয়েছে। শীতের মধ্যে দর্শকদের ভিড় উপচে পড়ছে নিউ ব্যারাকপুর পুষ্প মেলায়।
এবং নব ব্যারাকপুরকে সমৃদ্ধ করছেন। একটা নতুন লাইফ সাপোর্ট অ্যাম্বুলেন্স এখানে খোলা হয়েছে। আপনারা জানেন যে আমার পুরো বিধানসভা কেন্দ্র জুড়ে মানুষের স্বাস্থ্য পরিষেবার কাজ করার জন্য সেবাশ্রয় নামক একটি কর্মসূচি চলছে। বলতে ভালো লাগছে যে ইতিমধ্যেই আমরা 21শে ডিসেম্বর থেকে শুরু করেছি, আজকে আমরা 6 জানুয়ারিতে। এই 15-16 দিনের মধ্যে এখানে প্রায় ৬,০০০-এর ওপর মানুষ তারা আমাদের এই সেবাশ্রয় কর্মসূচিতে তাদের স্বাস্থ্য পরীক্ষা করাবার জন্য এই ক্যাম্পগুলিতে এসেছে। আমি সকলকে ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই।
এবং আমি দেখেছি প্রতিবার ফুলের সংখ্যা বেড়ে যাচ্ছে। আমরা বলি যে পুষ্পবনে পুষ্প নাহিরে আছে অন্তরে। এটা ঠিক যে শুধু মনে পুষ্প থাকলে পুষ্প হয় না, পুষ্পের যে সৌন্দর্য সেটা আমাদের মনে প্রতিফলিত হওয়া দরকার। কিন্তু ফুল সুন্দরী। শেক্সপিয়ার বলেছিলেন যে What's in a name? A rose is a rose by whatever name you call it. গোলাপের যে সৌন্দর্য, সেটা গোলাপের নাম অন্য কিছু হলেও থাকতো, আমরা সেই সৌন্দর্য উপভোগ করব। একটা।
সম্মিলিত একটি হসপিটাল উপস্থাপিত করেছি এবং সেই হাসপাতাল আজকে ধীরে ধীরে বড় হয়ে উঠছে। নবব্যারাকপুরের মানুষ এবং পার্শ্ববর্তী অঞ্চলের মানুষ অ্যাম্বুলেন্স আমাদের মাননীয় মন্ত্রী এবং আমাদের সাংসদ উদ্বোধন করলেন। অর্থাৎ আমরা নিউ ব্যারাকপুরের মানুষের কাছে দায়বদ্ধ, আমরা জনগণের প্রতি দায়বদ্ধ। একদিকে বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নের